বীরভূমে SIR আতঙ্কে কেড়ে নিল আরও একটি প্রাণ। মানসিক চাপ সহ্য করতে না পেরে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হলো নলহাটি 2 নম্বর ব্লকের ভগলদিঘি গ্রামের বাসিন্দা 48 বছর বয়স রকিবুল ইসলামের। পরিবার সূত্রে জানা গেছে, SIR তালিকায় নাম থাকার পর থেকে রফিকুল ইসলাম চরম দুশ্চিন্তায় ছিলেন। শুক্রবার সকালে তথ্য যাচাইয়ের জন্য তিনি নলহাটি 2 নম্বর ব্লক অফিসে হেয়ারিং এ যান। সেখানে থাকাকালীনই তিনি অসুস্থ বোধ করেন। দ্রুত তাকে লোহাপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে এবং পরে রামপুরহাট মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। হাসপাতালে চিকিৎসাধীন হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় তার। পরিবারের অভিযোগ, হেয়ারিং এবং তালিকায় নাম থাকা নিয়ে যে প্রবল মানসিক চাপ তৈরি হয়েছিল তা সহ্য করতে না পেরেই এই পরিণতি। আপনাদের আবারও জানিয়ে রাখি, বীরভূমে SIR আতঙ্কে কেড়ে নিল আরো একটি প্রাণ। মানসিক চাপ সহ্য করতে না পেরে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হলো নলহাটি 2 নম্বর ব্লকের ভগলদিঘি গ্রামের বাসিন্দা 68 বছর বয়সী রফিকুল ইসলামের। পরিবার সূত্রে জানা গেছে, SIR তালিকায় নাম থাকার পর থেকে রফিকুল ইসলাম চরম দুশ্চিন্তায় ছিলেন। শুক্রবার সকালে তথ্য যাচাইয়ের জন্য তিনি নলহাটি 2 নম্বর ব্লক অফিসে হিয়ারিং এ যান। সেখানে থাকাকালীনই তিনি অসুস্থ বোধ করেন। দ্রুত তাকে লোহাপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে এবং পরে রামপুরহাট মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। হাসপাতালে চিকিৎসাধীন হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় তার। পরিবারের অভিযোগ, হেয়ারিং এবং তালিকায় নাম থাকা নিয়ে যে প্রবল মানসিক চাপ তৈরি হয়েছিল তা সহ্য করতে না পেরেই এই পরিণতি।
মারা গেছে?
হ্যাঁ, আমার দাদা SIR জন্যই মারা গেছে। কারণ SIR জন্য যে ওর মানে ডকুমেন্টে কিছু নাম ভুল আছে, তার জন্য বিশাল চিন্তিত ছিল, তার কারণেই মারা গেছে।
কোথায় হয়েছিল ঘটনা?
ঘটনাটি SIR লাইনে যখন ওর শরীর খারাপ করতে লাগে, সে তাড়াতাড়ি হসপিটাল চলে আসে। হসপিটালের পেশেন্ট প্রেশার মাপার পর ওদেরকে আবার লাইনে দাঁড়াতে বলে। ওই লাইনে দাঁড়িয়েই লাইন থেকেই ওর ব্রেন স্ট্রোক হয়ে গেছে, পড়ে গিয়েছিল।
পড়ে গেছে।
মেন।
না।
কি দেখছি বলতে গেলে কালকে খবর পেয়েছি যে আমাদেরই খুব কাছের মানুষ, অত্যন্ত সজ্জন ব্যক্তি, এই ভগলদিঘি গ্রামের মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব আমাদের দলের একজন অত্যন্ত সৎ প্রকৃতির একনিষ্ঠ কর্মী ছিলেন। হঠাৎ করে শুনলাম বেশ কিছুদিন আগে যে ওনার একটা নোটিশ এসেছে। নোটিশ আসার পর থেকেই ব্যক্তিগতভাবে আমাকে, আমাদের এই ভবনদিঘি গ্রামের সাজু ভাই, আমাদের বুলবুল ভাই, এদেরকে শেয়ার করতো এবং আতঙ্কটা প্রকাশ করতো। আমরা যতটা পারতাম ওনাকে আশ্বাস দিতাম যে চিন্তার কিছু নেই, কিন্তু তবু ওর কাগজে হালকা মিস্টেক ছিল। গতকালকে উনি হিয়ারিংয়ে যান। আমরা ক্যাম্পে ছিলাম, মোটামুটি আমি 10:30টার দিকে গিয়েছিলাম। উনি কিন্তু সকাল থেকেই আর কি দীর্ঘক্ষণ লাইনে ছিলেন। অনেকক্ষণ লাইনে থাকার পর কাগজটা কোনো রকমে জমা দেওয়ার পরে পরেই শরীরটা খারাপ করতে শুরু করে।